জানতে পেরেছিলেন?
অনেক পরে ভালো দেখি কোনো খবর নাই, কোনো লোকও আসে না, কিছু না। অপেক্ষা করতে করতে একদিন একটা একজন ছেলে মুক্তিযোদ্ধা এসে বলল যে দাদা তো আর নাই।
আব্দুল লতিফের অমর গানের কথাই বলতে হয়, দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। আপনি সহ অসংখ্য শহীদ পরিবারকে উনিশশো একাত্তর সনে দাম দিতে হয়েছিল। একাত্তরের আঠারোই সেপ্টেম্বর আপনার স্বামী প্রকৌশলী নজরুল ইসলামকে হারিয়ে শুরুর দিকের কাটানো দিনগুলি, যাপিত জীবনটি কেমন ছিল?
আমার মা হারিয়েছি, বাবা হারিয়েছি, আমি তখন এতিমই ধরতে গেলে, কিন্তু একে হারাবার ব্যথা আমি সহ্য করতে পারিনি। মা মরেছে, কিছুদিন শোক করেছি, মন মন খারাপ তো সবসময় ছিল, বাবার বেলাও তাই। কিন্তু নজরুল যাওয়ার পর, যাবার মানে যাবার সময়টা দেখে না, যাবার কথা ভাবতেই আমি অজ্ঞান হয়ে যেতাম। সে ছিল আমার বন্ধু, আমার প্রেমিক। সুতরাং আপনাদের বোঝাতে পারবো না how mad I was after him and he was also. আমার খুব কষ্ট হয়েছে, এত কষ্ট আমি জানি না, সবারই স্বামী চলে কষ্ট হয়, সে মুক্তিযোদ্ধা হোক আর বাড়িতে মরে যাক, যেটাই হয়। কিন্তু আমি আমি যে ওর সব, ও যে আমার সব ছিল, অনেক কষ্ট ছিল, সব ধরনের কষ্ট ছিল, নিঃসঙ্গতার কষ্ট ছিল, তাকে ফিরে না পাবার যন্ত্রণা ছিল।
সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে।
স্বাধীনতার পরে নিজের ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে গেছেন, সন্তানদের সুপ্রতিষ্ঠিত করেছেন, নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করেছেন। এই প্রতিষ্ঠার পেছনের গল্পটি কেমন ছিল?
এই গল্পটি অনেক কষ্টকর, বেদনাদায়ক।
এবং নির্মম। কিন্তু যখন ফলগুলি পেতে শুরু করলাম, যখন ফল পেতে পাচ্ছি, তখন আস্তে আস্তে যেমন করে ধরেন একটা আমি উপমা দিই, একটা গাছ লাগালে যেমন পানি দিতে হয়, ফল দিতে হয়, সব কিছু করতে হয়, আমার কিন্তু তা না। এটা মনে হয় ঝড়ে ঝড়ে বিধ্বস্ত একটি নৌকা। সেই নৌকাটিতে, সেই জাহাজটিকে, সেই বিধ্বস্ত জিনিসটাকে গঠন করতে আমার অনেক কষ্ট হয়েছে। বোনরা আমাকে অনেক সাহায্য করেছে প্রচুর, অর্থনৈতিকভাবে এবং মানসিকভাবে। মানসিকভাবে তারা আমাকে অনেক সাপোর্ট করেছে। আমার বাচ্চারা, আমি যখন লন্ডন গেলাম তখন তিন বাচ্চা তিন বোনের বাসায় রেখে গেলাম। এইভাবে কাটিয়েছি জীবন।
সন্তানদের মধ্যে থেকে একজন আপনাকে কাছ থেকে দেখেছেন, আপনার সংগ্রামটি কাছ থেকে দেখেছেন, তিনি কি বলছেন আমরা সেটি একটু দেখে আসি।
স্বাধীনতার যুদ্ধে আমার আব্বা মারা যাওয়ার পরে আমার আম্মা কথা বলতে আমি বলতে পারি যে উনি সকাল সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠতো, উঠে নামাজ শেষ করে আমাদের জন্য রান্না করতো। রান্না করা হলে তারপর ওনার বাসায় হোম ইকোনমিক্স কলেজের স্টুডেন্টরা আসতো, তো ওদেরকে আপনার বাসার মধ্যে পড়াতো। পড়ানো শেষ হলে তারপর আমাদেরকে আবার মানে খাওয়া দাওয়া এগুলির প্রিপারেশন শেষ করে তারপর নিজে গাড়ি চালায় স্কুলে পৌঁছে দিয়ে আসতো। তো স্কুল থেকে পৌঁছায় তারপর উনি ওনার যে হোম ইকোনমিক্স কলেজ ছিল ওখানে চলে যেত। তো হোম ইকোনমিক্স কলেজ থেকে ক্লাস টাস শেষ করে আবার আমাদেরকে স্কুল থেকে নিয়ে বাসায় নিয়ে আসতো। বাসায় আসার পরে আবার টিউশনি করতো, কোনো সময় রেডিওতে প্রোগ্রাম, কোনো সময় টিভিতে প্রোগ্রাম। তো এইভাবে করে আর কি আপনার আমাদের সংসার চলছে।
আপনি বিগত অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে লেখালেখি করছেন। আপনি কবিতা লিখেছেন, গল্প লিখেছেন, উপন্যাস লিখেছেন, ছড়া লিখেছেন, শিশু সাহিত্য, এমনকি টেলিভিশন নাটকও লিখেছেন। সাহিত্যের সব শাখায় আপনার বিচরণ। যথেষ্ট সমৃদ্ধ একটি লেখালেখি জীবন। এই লেখালেখি জীবনটি কিভাবে শুরু হয়েছিল এবং বৈচিত্র্যপূর্ণ লেখালেখি সম্পর্কে জানতে চাইব।
আমি একটা অন্য ধরনের পরিবারে ছিলাম যেখানে সংস্কৃতি পরায়ণ সবার মন মানসিকতা ছিল। আর মামা বই ছাপাতেন, আমি বললাম মামা, সরে সরে লিখে বললাম মামা আমার এই বইটা ছাপাই দেন। তারপরে আমি লেখা শুরু করলাম, ছোটো ছোটো লিখতাম, লেখা আমার বন্ধ হয়নি। সেদিন আমি ছোটো বইটা দেখিয়েছি, বইটার মধ্যে আমি লিখতে থাকতাম। তারপরে আমি আমার বড় ভাই ডাক্তার মোতালেব মনে পড়েছে আমার, একদিন আমি অঙ্ক খাতার কিনারে কিনারে কবিতা লিখছি, হ্যাঁ অঙ্ক করছি একদিক দিয়ে, ওদিক দিয়ে কিনারে কিনারে দু লাইন ছয় লাইন কবিতা লিখে রাখছি। ডাক্তার মোতালেব বলছে কী করছো তুমি পড়াশোনার ফাঁকে ফাঁকে? আমি অপরাধীর মতো করে বললাম মেরে আমি কবিতা লিখতেছি। কই দেখি, পড়লো, পড়ে বললো এক কাজ কর পাঠা না।
এটা ইত্তেফাক আজাদ এগুলিতে পাঠাই দে। তো আমাকে দুই আনা পয়সা দিলেন উনি। এটা কিন্তু একটা বড় কাহিনী। এই যে এই বয়সে আমার বড় ভাই ছিল, তো এই দু আনা পয়সা থেকে আমি ছ পয়সাতেই একটা খাম কিনলাম আর দু পয়সায় মুরুলি ভাজা খেলাম। এবং এই আমার শুরু। পরদিন দু তিন দিন পরে দেখি আজাদের মুকুলের মহফিলে আমার গল্প ছাপা হয়ে গেছে। এই বিজয়ের সাথে কারো তুলনা হয় না। প্রচণ্ড আনন্দে আমি একে দেখাই ওকে দেখাই, হাজেরা খাতুন আতার আমি লিখতাম।
আচ্ছা,
তো এইভাবে আর কি আমার উন্মেষ ঘটেছে।
আজকে এই পর্যায়ে এসে জীবনের হিসেবের খাতাটি কেমন? কোনো খেদ আছে কিনা, কোনো অপ্রাপ্তি আছে কিনা?
ক্ষোভ অবশ্যই ছিল বা আছে, কিন্তু চারদিকে যখন আমি তাকাই আমার ক্ষোভটা খুব মনে হয় হয় না। মানুষের এত দুঃখ, এত কষ্ট, মানুষের এত জীবনের অপচয় দেখে মনে হয় আমি তো অনেক পেয়েছি।
আমাদের দেশের কথা যদি বলি, দীর্ঘদিন সামরিক স্বৈরশাসকগণ রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, স্বাধীনতা বিরোধী শক্তি রাষ্ট্রীয় ক্ষমতার অংশীদার হয়েছিলেন। একটি দীর্ঘ সময় আমরা একটি বিশাল প্রজন্ম বিকৃত ইতিহাস জেনে বড় হয়েছি। আজকে একজন অগ্রজ হিসেবে, অভিভাবক হিসেবে আপনি আমাদেরকে কি পরামর্শ দেবেন?
পরামর্শ কী দেব সেটা আসলে একটা চিন্তার বিষয়। আমি কোনো একটা একটা বাসায় আমি একদিন গ্যাদারিং সবাই বসছি, তো গান গাচ্ছে বাচ্চারা। তা একটা বাচ্চা বললাম তুমি একটা গান বলো, আমি বাংলা গান জানি না। আর একটা বাচ্চাকে বললাম, বলে না আমি জানি না। তুই কী জানো? Twinkle twinkle little star. It hurt me. আমি খুব কষ্ট পেলাম। জল পড়ে পাতা নড়ের মতো, আমরা মেঘ, বৃষ্টি, মেঘ, এত সুন্দর প্রকৃতি নিয়ে আমরা কত কবিতা জানি, কত গান জানি, আর একটা বাচ্চা সে বাংলাদেশের এত সুন্দর গান জানে না। তো আমি তার গার্জেনদের বললাম, লজ্জা লাগে না এই দেশে থাকেন আপনারা, বাচ্চাকে ইংরেজি ভাষায় সেখান পাশ হলে ওদিকে বিদেশে পাঠান, এটা একটা কথা। আর একটা ইম্পর্টেন্ট কথা যে আমাদের দেশ দরিদ্র হয়ে যাচ্ছে। আমাদের এখানে আমাদের যে ছেলেটাই ভালো করছে, যে ছেলেটাই উন্নতি করছে, পাঠাও বিদেশ। সেই ওখানে যে একটা বিদেশি বউ নিয়ে বিদেশি কালচারে বড় হবে, সে আর এ দেশের জন্য কিছুই বহন করে আনবে না। সমস্ত মানুষকে দৃঢ়তার সাথে প্রতিজ্ঞ হতে হবে যে আমি বাঙালি, আমার স্বকীয়তা আমি রক্ষা করব, আমি কোনো ভিন্ন মতাদর্শের কাছে নথি স্বীকার করব না বা ভিন্ন আদর্শে আমার বাচ্চাদের আমি বড় করব না।
সবার উপরে আমাদের এই সুন্দর বাংলাদেশ, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশ। আপনি নিজে একজন বীর মুক্তিযোদ্ধা এবং সেই সঙ্গে একজন শহীদ জায়া।
আপনার ত্যাগে, আপনাদের ত্যাগে আজকের এই বাংলাদেশ। আজকে স্বাধীনতার ছেচল্লিশ বছর উদযাপন করতে যাচ্ছি। আজকে এই পর্যায়ে এসে দেশ নিয়ে আপনার যদি কোনো স্বপ্ন থেকে থাকে।
আমার স্বপ্ন, আমার সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ, আমরা যেটা চেয়েছিলাম সেভেন্টি ওয়ানের যুদ্ধের সময় আগে আগেই চেয়েছি, তারপর আর কি যুদ্ধটা বেঁধে গেল, সেই দেশটা আমরা চাই যে দেশে আমরা সবাই মানে পরস্পর পরস্পরের প্রতি সহিষ্ণু হব, ভালোবাসবো, ত্যাগ করব এবং আমার বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করব এবং বাংলাদেশের সকল কল্যাণের লক্ষ্যে বিশ্বের সর্বত্র আমরা যেমন করে আমাদের ভাষা আন্তর্জাতিক ভাষায় রূপান্তরিত হয়েছে, এই বাংলাদেশও যেন একদিন পৃথিবীর বুকে সর্বত্র যেমন ম্যাপের মধ্যে ফুটে উঠেছে বাংলাদেশ, সেভাবে পৃথিবীর সবখানে তারা বাংলাদেশ বলতে গেলে কিছুক্ষণ চিন্তা করবে, একটা ত্যাগের দেশ, মানুষের দেশ। এটাই আমি চাই আর কি।
এতক্ষণ আপনার সঙ্গে সুন্দর একটি সময় কাটালাম। এবার আমাদের যাবার সময় হলো, যেতে হবে। বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোয়া করো, তুমিও ভালো থাকো, আমি দোয়া করি।
তবে আমরা বিদায় নেব আপনার পছন্দের একটি গান শুনতে শুনতে।
আমি দাম দিয়ে কিনেছি বাংলা, দাম দিয়াছি একাত্তরে পঁচিশে মার্চ রাতে রে। সর্বহারা করছে আমায় পশ্চিমা ডাকাতে রে। বাপের সামনে বলুক তো ঝুট, মেরি জাত হয়নি কিলুট। আজও বাংলার আকাশ বাতাস তারি শোকে উদাস হয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা, দাম দিয়াছি মায়ের অশ্রু বোনেরও সম্ভ্রম রে।